Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। 28শে অক্টোবর 2017, কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে অনূর্ধ্ব 17 বিশ্বকাপের ফাইনাল, মুখোমুখি স্পেন ইংল্যান্ড। 17 বছর কিংবা তারও কম বয়সে কয়েকটা ছেলে সেদিন যুবভারতী যে রূপকথার ফুটবল খেলেছিল, সেটা তাদের এখন চোখে লেখা আছে। যারা সেদিন মাঠে ছিলেন, ম্যাচ শেষে অনেকে মুগ্ধতা নিয়ে বাড়ি ফিরেছিলেন। তাদের মুখে মুখে ফিরেছিল আরেকটা নাম, আর 17 বছরের কয়েকটা কিশোরের ফুটবল বোধ, ফুটবল শিল্পের কথা। গত কয়েক বছরে আইএসএল এবং বিভিন্ন অনুষ্ঠানের দৌলতে বিশ্ব ফুটবলার তারকাদের খুব সামনে থেকে দেখার অভিজ্ঞতা হয়েছে বাঙালিদের। কিন্তু কেরিয়ার শেষ পর্বে ভারতে এসে Garcia, Del Piero, Robert Pires, ফোরলানদের খেলা হোক বা একটা প্রদর্শনী ম্যাচ খেলা, তারকাদের তারকা হয়ে ওঠার গল্পটা ওই কয়েক ঝলকে বোঝা সম্ভব নয়। 2017 সালে ওই ছোটদের বিশ্বকাপটাই সেটা বুঝিয়ে দিয়েছিল। 2017 থেকে কাট টু 2024 ইউরো কাপের ফাইনাল, মুখোমুখি স্পেন ইংল্যান্ড। সেদিন যুবভারতীতে খেলে যাওয়া ছোট ছোট ছেলেরা আজ বড় হয়েছে। যুবভারতীর মাঠে মুগ্ধতা তৈরি করা ফিল ফোডেন, ফেরান তোরেসরা কিছুক্ষণ পরেই ভারতীয় দলের জার্সিতে মাঠে নামবেন ইউরোপ সেরা হওয়ার দৌড়ে। যুবভারতীয় মঞ্চে সেদিন যারা তারকা হয়ে উঠেছিলেন তাদের অনেকেই হারিয়ে গেছেন, কিন্তু যেটা হারায়নি সেটা তাদের মুগ্ধতা। 2022 বিশ্বকাপ বা 2024 ইউরো কাপ এবং কোপা, বিশ্ব ফুটবলে একটা বড় পরিবর্তন পর্ব ঘটেছে এতে। যাবতীয় যাদের তারকা হিসেবে চিনতেন সবাই, তাদের এবার আলবিদা জানানোর সময় এসেছে। তাই চাই নতুন তারকা, যারা আগামী কয়েকটা বছর বিশ্ব ফুটবলকে শাসন করবে। 2017 সালে সেই ছোট ছোট ছেলেদের পালা এবার। যারা অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলেছিল তাদেরই তারকা হওয়ার লাইসেন্স আছে, বাকিদের নেই। এমনটা ভাবার কোনো কারণ নেই। ট্যালেন্ট ও পারফরমেন্সের ভারসাম্য থাকলে যে কেউ তারকা হতে পারেন। এখন সময়টা ওই ছোট ছেলে মেয়েদের, ওদের সময়। অনূর্ধ্ব 17 বিশ্বকাপ খেলেছেন অথচ হারিয়ে গেছেন এমন ফুটবলের সংখ্যাও অনেক। আমাদের দেশের দিকেই তাকান, যাদের নিয়ে দুই প্রধানের মধ্যে দড়ি টানাটানি, সেই আনোয়ার আলী ছাড়া আর বিশেষ কারোর পাত্তা নেই। বিশ্ব ফুটবলেও তেমনই। ফিল ফডেন, ফেরান তোরেস ছাড়া সেভাবে কেউ তারকা হওয়ার দৌড়ে নেই। কিন্তু যেটা আছে সেটা হলো ওই প্রজন্ম। ইউরো ফাইনালের দুই দলের দিকে তাকান, দেখতে পাবেন 20 থেকে 24 বছর বয়স এমন ফুটবলারদের সংখ্যাই বেশি। সোজা কথায় ওই প্রজন্মের ফুটবলারদের তারকা হওয়ার পালা এবার। ওই প্রজন্ম যারা যুবভারতীয় মঞ্চে রিহার্সাল দিয়েছিল, তারাই আজ বার্লিনে পারফর্ম করবে। Bureau report.